আপনি কি জানেন, এক সাধারণ গৃহবধূ যিনি একদিন হয়ে উঠলেন স্বয়ং দেবীর প্রতিরূপ, যার আশীর্বাদে বহু মানুষ রোগ থেকে মুক্তি পেয়েছেন, যার দর্শন পেতে নৈহাটির পথে ভিড় জমত লাখে লাখে। হ্যাঁ, আজ আমরা জানব নৈহাটির বড় মায়ের অলৌকিক ঘটনা এবং কে ওই অলৌকিক মহিলা তার সম্বন্ধে। নৈহাটি উত্তর চব্বিশ পরগনার এক প্রাচীন নগরী। এই শহরের মাঝখানে আজও আছে এক অলৌকিক শক্তির কেন্দ্র, বড় মায়ের আশ্রম। কথিত আছে বহু বছর আগে এক সাধারণ মহিলা, নাম তার বড়মা, যিনি নৈহাটির বালানগর এলাকায় এক গরিব পরিবারে জন্ম নেন। ছোটবেলা থেকেই তার ভেতরে ছিল অদ্ভুত এক ঐশ্বর চেতনা। তিনি সবসময় মা কালীর নাম জপ করতেন আর মানুষের দুঃখ কষ্টে সেবা করতেন। একদিন কথিত আছে, গভীর ধ্যানে বড়মা কালী মায়ের দর্শন পান। সেই দিন থেকেই তার জীবন পাল্টে যায়। তিনি আর সাধারণ মানুষ রইলেন না, হয়ে উঠলেন এক জাগ্রত শক্তি। গ্রাম শহর থেকে বহু মানুষ আসতে লাগলো তার কাছে। কেউ অসুস্থ, কেউ বিপদে, আবার কেউ মানসিক কষ্টে। বড়মা কারো কাছ থেকে কিছু নিতেন না, শুধু বলতেন, মাকে ডাকো, মাই সব করবেন। লোকমুখে ছড়িয়ে পড়ল তার অলৌকিক চিকিৎসা ও ভবিষ্যৎবাণীর কথা। কেউ বলে তার স্পর্শে নাকি জ্বর সেরে যেত, আবার কেউ বলে তার আশীর্বাদে সংসার রক্ষা পেত। আজও নৈহাটির সেই আশ্রমে প্রতি বছর হাজারো হাজারো মানুষ আসে বড় মায়ের পুজো ও আরাধনা করতে। আশ্রমে ঢুকলে যেন মনে হয় এখনো তার উপস্থিতি টের পাওয়া যায়, যেন তিনি আজও আছেন মানুষের পাশে। বড়মা বলতেন, মানুষকে ভালোবাসো, মাকে ভালোবাসো, তবেই মুক্তি। এই কথাটাই আজও নৈহাটির মানুষ বুকে ধরে রেখেছে। নৈহাটির বড়মা, যাকে সবাই ভক্তি বলে ডাকেন, তার আসল নাম ছিল সত্যময়ী দেবী। তিনি জন্মেছিলেন উনিশশো তিন সালের আশেপাশে এবং মৃত্যুবরণ করেন উনিশশো পঁচাশি সালে, প্রায় বিরাশি বছর বয়সে। তার পুরো জীবনটাই ছিল ভক্তি, সেবা ও মাতৃচেতনার প্রকাশে ভরা। লোককথা ও ভক্তদের মতে বড়মা নিজেকে কখনো দেবী বলেননি। তিনি সবসময় বলতেন, আমি কিছুই না, সব মাই করেন।